Hello friends, good morning and welcome back to your favourite blog channel My Sweet Family. আমি দিশা, তোমাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সবাইকে জানাই Mery Christmas, কারণ আজকে 25শে ডিসেম্বর, তাই সবাইকে Mery Christmas. সবাই অনেক আনন্দে ছুটি কাটাও। আমরাও আজকে খুব মজা করব, আমরা একটা জায়গায় ঘুরতে যাব, সবই তোমাদের সাথে বলবো। আর যারা যারা এবার আমাদের সাথে আছে সবাইকেই তোমরা চেনো, তাদের সাথে আর আলাদা করে পরিচয় করানো তোমাদের দরকার নেই, তোমরা চেনো, দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে। তাহলে চলো, এখন আমি রেডি হয়ে গেছি, মা বাবাও রেডি হয়ে গেছে। আর দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাই। আজকে যেহেতু 25শে ডিসেম্বর, তাই কালকে রাত্রে আমি একটু সুন্দর করে ডেকোরেশন করেছি। এ দেখো গাছ সাজিয়েছি, আর এখানেও একটু ডেকোরেশন করেছি। এই সাজানোটা কেমন হয়েছে তোমরা নিশ্চয়ই বলো কমেন্টে। আর এখানে দেখো আমি সুপার ক্লে দিয়ে বানিয়েছি এটা। আমরা তিনজন বেরিয়ে পড়েছি সকাল সকাল। আজকে খুব ঠান্ডা, কিন্তু একটা মিষ্টি রোদ আছে বলে আজকে ওয়েদারটা খুবই ভালো লাগছে। এখন আমরা হেঁটে হেঁটে যাব পাইলে, ওখানে আমাদের বাস আসবে আর সেখান থেকে আমরা যাব। আমরা আমাদের চেক পয়েন্টে পৌঁছে গেছি, যেখান থেকে আমাদের বাসে ওঠার কথা, কিন্তু এখনো বাস এসে পৌঁছায়নি। তাই আমরা তিনজন এখন দাঁড়িয়ে আছি বাসের অপেক্ষায়। আর যাদের সাথে আমরা যাচ্ছি তাদেরকে তোমরা চেনো, আর যদি না চিনে থাকো তাহলে মেঘালয় সিরিজ দেখতে পারো, ওরা আমাদের সাথে মেঘালয়ও ঘুরতে গেছিল। আমাদের বাস চলে এসেছে,
কেমন ভালো আছো? চলো উঠো উঠো।
আমরা বাসে উঠে পড়েছি। আর এটা আমার আর ঝিনির একদম বুক করা জায়গা, আমরা এখানেই বসি প্রত্যেকবার। মেঘালয়ও যতবার ঘুরেছি এই বাসে এখানেই বসেছি, আর এবারও এখানেই বসলাম। আর বাকিরা সবাই সামনে আছে, দেখো এখানে জিও আর মিষ্টি।
যেমন দিশা বললো আমাদের সাথে কারা কারা যাচ্ছে, তোমরা সবাইকে তোমরা দেখেছো আমাদের আগের ব্লগগুলো, আমাদের মেঘালয় সিরিজটা দেখলে তোমরা সবাইকে দেখে নেবে। আমাদের গ্রুপের সব থেকে সর্বকনিষ্ঠা মহিলা। বাচ্চা পার্টি সব রেডি?
সব বিটিএস পার্টি।
হ্যাঁ, বিটিএস পার্টি। আচ্ছা, এই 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 জিওকে তোমরা আগেও দেখেছো যে মুখ খুলে গাড়িতে ঘুমিয়ে পড়ে। আর আমরা আছি ডুয়ার্সের রাস্তা হয়ে, আমরা এখন সেবকের রাস্তায়। আর সেবকের রাস্তার এই বিউটি সত্যি দেখার মতো।
মাথা গোলাবে, চোখ মুখ গোলাবে, গাড়ি চলার সময় ফোন দেখে চোখ দেখো।
আমরা সেবক পৌঁছে গেছি। এখান থেকে সেবকের শুরু। যে সেবক পাহাড়টা বলা হয়, সেবক পাহাড়ের মজাটা, ভিউটা এখান থেকেই শুরু হয়।
ষষ্ঠীর দিন দেখলাম।
রেলওয়ে ক্রসিং আমরা দাঁড়ালাম, মনে হয় রেল চলে এসেছে।
কি মন ভরার মতন কাশফুল দেখছি আমরা।
আমরা এখন সেবক বাজারের উপর দিয়ে যাচ্ছি। রেল লাইন খুলে গেছে। যারা শিলিগুড়ি বেড়াতে আসো তারা একদিনের এই সেবক ট্রিপ রাখতেই পারো, কারণ সেবকে দুটো মন্দিরও আছে, শিব মন্দির আর কালী মন্দির, সেটাও ঘুরতে ভাল লাগবে। তারপরে করোনেশন ব্রিজ তো আছেই। আর এই যে ওপরে শিব মন্দির দেখা যাচ্ছে, সেবক শিব মন্দির। আমাদের আগের ব্লগে আমরা শিব মন্দির ব্লগ দেখিয়েছি, সেই ব্লগগুলো দেখলে তোমরা এই দুটো মন্দিরই দেখতে পারবে। এই শিব মন্দির পার হলো, আর এই পাশে হচ্ছে কালী মন্দির, সেবকেশ্বরী কালী মন্দির, অনেক পুরনো মন্দির। যারা শিলিগুড়ি বেড়াতে আসো তারা এই দুটো মন্দিরই ভিজিট করতে পারো, খুব ভালো লাগবে। এই যে সেবকেশ্বরী কালী। আর এখানে দেখো ফুল প্রসাদ সব পাওয়া যায়, তোমাদের সাথে না আনলেও কোনো অসুবিধা নেই, এখান থেকে তোমরা পেয়ে যাবে। এই দেখো করোনেশন ব্রিজ, আমাদের শিলিগুড়ির গর্ব। না, শিলিগুড়ি শুধু শিলিগুড়ি বললে ভুল হবে, আমাদের উত্তরবঙ্গের গর্ব এই করোনেশন ব্রিজ। আর এই কারণে একে বাঘ বলা হয়, বাঘ আছে। আমরা যেতে যেতে প্ল্যানটা একটু চেঞ্জ করলাম, কারণ আমাদের সাথে অনেকেই আছে যারা লুপ ব্রিজ দেখেনি, তাই আমরা লুপ ব্রিজ দেখতে সবাইকে নিয়ে এলাম। আগে লুপ ব্রিজ দেখে নিই, তারপরে আমরা ডেস্টিনেশনের দিকে উদ্দেশ্যে রওনা হব। আমরা পৌঁছে গেছি বাগড়াকোট, আর এই বাগড়াকোটেই আছে লুপ ব্রিজ। এই লুপ ব্রিজ দেখাতেই সবাইকে নিয়ে আসা হয়েছে এখানে। দেখাচ্ছি জুম করে।
আমরা আরো কাছে যাব।
অ্যাকচুয়ালি চারকোলের রাস্তা ছিল,
এখান থেকে লুপ ব্রিজ শুরু হয়ে গেল।
এটা ছিল চারকোলের রাস্তা, খুবই মানে চাপা, ঠিক আছে, ভাঙাচোরা রাস্তা ছিল, গাছ প্রচুর কাটা পড়েছিল, অনেক গাছ ছিল।
কি সুন্দর লাগছে দেখুন। আর পুরো কংক্রিট তৈরি হয়ে যাওয়ার পরে যোগাযোগ ব্যবস্থা খুব সুন্দর হয়ে যাবে।
এখন এটাই মেইন রাস্তা। হ্যাঁ, চলো 2 ঘন্টা।
এই সেই লুপ ব্রিজ, যেটা দেখার জন্য সবাই এসেছে।
এখান থেকে মাস্ট ভিউ আসবে।
সবার লুপ ব্রিজ ঘোরা হয়ে গেল, এখন সবাই যাচ্ছে গাড়ির দিকে।
ওইটাও নদী হবে কোনো, না
হ্যাঁ,
নদী হবে।
নদী হবে, নদী নদী। চলো চলো,
নদীগুলো কিভাবে কিভাবে এসছে।
আমাদের গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে। লুপ ব্রিজ ঘোরা হয়ে গেল। বৌদি কেমন লাগলো লুপ ব্রিজ?
খুব সুন্দর লাগলো, পাহাড়ের উপরে এরকম একটা কনস্ট্রাকশন। লুপ লুপ বলতে আমরা এতদিন বাতাসিয়া লুপকে জানতাম, যেটা দার্জিলিং যাওয়ার পথে আর কি।
সত্যি সুন্দর কনস্ট্রাকশন,
তো এখানে এই পথে একটা লুপ ব্রিজ হয়েছে, খুব সুন্দর লাগলো দেখতে।
কিন্তু
আর ওপর থেকে নিচের যে দৃশ্যটা খুব সুন্দর,
খুব সুন্দর। নিচে তরাইটা দেখা যায়।
খুব ভালো লাগছে দেখতে।
আমরা পৌঁছে গেছি আমরা যেখানে থাকবো। দুপাশে চা বাগান, তার মাঝে এই রাস্তাটা। কিন্তু রাস্তা তৈরি হচ্ছে বলে প্রচুর ধুলো আছে আশেপাশে, না হলে দুপাশে চা বাগান খুব সুন্দর লাগে। দেখো আমি দেখানোর চেষ্টা করছি। আমরা পৌঁছে গেছি আমাদের Resort এ। আমাদের Resort এর নাম হচ্ছে
গেট আছে না,
চার তারা। পারি হয়ে গেলাম নাকি? আমরা চলে এসেছি পশ্চিম ডামডিম Resort এ।
ওয়াচ টাওয়ারটা দেখা যাচ্ছে
ওই দেখা যাচ্ছে ওয়াচ টাওয়ার।
ওইদিকে।
এটা ঝেল নদী না?
এইটা না তো জেল তো ওয়াচ টাওয়ার থেকে দেখা যাচ্ছে।
আমরা পৌঁছে গেছি সবাই মিলে। হ্যাঁ, আমরা 1.5 ঘন্টা প্রায় ট্রাভেল করে পৌঁছে গেছি আমাদের রিসর্টে। এক এক করে সবাই নামছে।
হ্যাঁ, জায়গাটা সুন্দর, জায়গাটা সুন্দর। এই সবাই বেরিয়ে আসো এক এক করে, আমি ফটোশুট করছি তো, সবাই বেরিয়ে পড়ো তাড়াতাড়ি। আসুন।
আমরা পৌঁছে গেছি আমাদের রিসর্টে, আর এই জায়গাটার নাম ডামডিম। এখন আমরা সবাই আমাদের রুমের দিকে এগোচ্ছি। আমরা একটা রুম বুক করেছি যেখানে আমরা রেস্ট করতে পারি, তাই এখন আমরা সবাই আগে রিসেপশনে যাচ্ছি। আর জিও এসে এখানে খেলা শুরু করে দিয়েছে।
আমাদের একটা ইসে আগে ছোটবেলায় যখন ছিল একটা মিনি বাস, তখন খুব মিনি বাস হতো, নাম ছিল ক্ষণিকের অতিথি। ক্রিকেট বলটা কোথায়? এখানে ব্যাডমিন্টনটা খেলতে পারি, কিন্তু পা মুখ মানে ঘাট গাড্ডা আছে প্রচুর। ওই দেখ, এই ঘোড়াতে বল গেলে ব্যাস কে নামবে, জুতা মুতা দিয়ে ভিজে মিজে কন্টিনিউ জল যাচ্ছে এটা।
দেখো এখানে একটা ছোট্ট নদীর মতো আছে।
জলটা কিন্তু পরিষ্কার। হ্যাঁ,
এই যে আমাদের কটেজ,
এটা আমাদের।
চলো যাই দেখে আসি উপরে। আমাদের কটেজটার নাম ত্রিনান্তিকা। এই যে আমাদের রুম, দেখো এখান থেকে কি সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে।
চারটা দোলনা থাকলে ভালো হতো।
এখানে চা বাগান।
তিনটা থাকলেও ঠিক আছে। হ্যাঁ, জিও তো ভালো।
যেহেতু আজকে বড়দিন, তাই বড়দিন স্পেশাল এখানে কেক কাটা হচ্ছে। দেখো
এবার হ্যাঁ একটু ওদিকে হ্যাঁ আবার বল।
স্পেশাল।
নে নে, হয়ে গেল তো।
ওই পাশ দিয়ে কাটো, ভোতা হয়ে গেছে যে পাশ দিয়ে কাটছো।
ধর।
এটা একটু নরম।
ওই নে নে নে, নাও না, সবাই খেয়ে নাও ফটাফট।
কেমন লাগলো জায়গাটা?
খুব সুন্দর।
জায়গাটার নাম জানিস?
ডামডিম,
পশ্চিম ডামডিম Resort.
মুখটা না পড়ে গেল, এই জলটা খেয়ে নাও সবাই।
হ্যাঁ থা রাখ না কেন, কিচ্ছু না, পড়ে গেলে তো মুখ ধুয়ে নে,
মুখ ধোয়ার কোনো ইচ্ছা নেই।
মুখটা তুলে ধুয়ে ধুয়ে দিলেই তো হয়ে গেল।
আমরা না এই সিঁড়িটাতে পরপর চারজন দাঁড়াবো, তাই না? বাপিদা নানি সেখানেও ওরা খাইছে বাচ্চাগুলো।
এখানে আমাদের জন্য সুন্দর ছাতা, টেবিল, ছাতা, চেয়ার সব লাগিয়ে দিয়েছে, যাতে সবাই মিলে বসে চাটা খেতে পারি আমরা এখানে।
খাওয়াবে
এই তোরা গান কর, তোদের ভিডিও করা হবে, নাচ কর, গান আর নাচ একসাথে কর, ভিডিও করা হবে।
এই জলটাই রাখলি না খাওয়ার জন্য?
ওই আমাদের তো যে বিলটা নিয়ে আসলে আমরা তো গান শুনতে পারতাম।
চালাও।
এই ভলেন্টিয়ার এদিকে একজন, এদিকে আয়, ওখানে বসে আছিস কেন?
আজ তুই একমাত্র এলিজিবল।
দাও আমাকে, দাও আমাকে, দাও।
আরেকটা আছে তো।
তো
আচ্ছা দে তো ওখানে।
আমিও খাবো না।
हाल जो मेरा है मैं किसको बताऊं।
এই চা দিয়ে বিস্কুট খা, শুধু চা খাবি না।
এখানে চায়ের আসর বসে গেছে, কারণ অনেকটা 1.5-2 ঘন্টা ধরে আমরা জার্নি করেছি, তাই সবার একটু চার্জ, এনার্জি ফিরিয়ে আনতে এই চাটা খুব দরকার ছিল।
কোন চারজন পেয়ে গেছে? চারজনের চা আছে তো, সবগুলোকে চুবাই চুবাই বেশি।
এই Resort থেকে চা, বিস্কুট সব প্রোভাইড করেছে এরা আমাদেরকে।
কে
আমাদের কাছেও প্রচুর বিস্কিট, স্ন্যাক্স আছে।
তো ও তো চা নিয়ে গেছে। বদমাইশ। হ্যাঁ
কেমন পকোড়ার টেস্ট কেমন?
খারাপ না, ভালো আছে, খেয়ে দেখো। ও সবগুলা নিয়ে নিল,
এটা কি তোরা নিয়ে আয়, নিয়ে আয়, চারটা নিয়ে আয়, ওখান থেকে চারটে নিয়ে আয়।
এই কি রে নে, এখান থেকে নিয়ে
এখান থেকে নিয়ে যা।
দিয়ে দে, এক প্লেট দিয়ে দেবো। বেশি যেন না খায় কেউ,
নিয়ে নিল না,
এই নে।
বেশি খেলে কিন্তু উল্টি হবে। হাত দিবি না
দে হাত।
তাই পকোড়া খাবে না, না ও
কিন্তু।
আচ্ছা নে নে নে
না
চিকেন খাবে।
খা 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 খা।
না, জিও যেহেতু চিকেন পকোড়া খাবে না, সেই জন্য ওকে অনিয়ন পকোড়াই দেওয়া হচ্ছে।
এই নে, এই দুটা তুই খা, বাকিগুলো আমরা খাই।
হ্যাঁ ওকে ভাগ করে দে।
ও তো চিকেন খাবে না। আচ্ছা ঠিক আছে, আছে চিকেন পকোড়া তাহলে নে।
জিওর জন্য আরো স্পেশাল 2-3টা আইটেম আছে, সারপ্রাইজ।
না
না হয়তো ভালো।
এই প্রপার্টিতে 8টি কটেজ আছে এবং প্রত্যেকটা কটেজই বেশ দূরত্ব মেনটেন করেই করা হয়েছে। আর পেছনে চা বাগান, সামনে এত সুন্দর বাগান টাইপ করা আছে। আর পাশে দেখুন ছোট্ট, এটা হচ্ছে কালীখোলা নদীটাকে ওরা সুন্দর একটু পুরো রানিং ওয়াটার আছে এই ছোট্ট নদীটার।
কেমন লাগলো বাপিদা জায়গাটা?
আমরা সবাই এসে চা খেয়ে একটু এখন আমরা চার্জ হয়ে নিলাম। এখন চলো দেখি একটু এই জায়গাটা পুরো ঘুরে দেখি কোথায় কি আছে। মারা সবাই মিলে গেছে ওখানে ঘুরতে, আমরাও এখন যাচ্ছি, আমি, ঝিনি আর মিষ্টি মিলে। চলো তোমাদেরকেও দেখাই, খুবই সুন্দর জায়গাটা। এখানে ছোট নদীর ওপর একটা ছোট ব্রিজের মতো আছে। আর এখানে মোট 8টা কটেজ আছে এখানে পুরো জায়গা জুড়ে। ওই যে আমাদের কটেজ ওখানে। আর এখানে জিও একা একাই ফুটবল খেলছে। এখানে সবাই এখন ফটো তুলছে।
যেহেতু এখানে দোলনা পেয়ে গেছে তাই সবাই দোলনায় দোল খাচ্ছে। ওদিকে ঝিনি, দিশা আর জিও ব্যাডমিন্টন খেলায় ব্যস্ত। কাটিং কম, আগে খেলে দেখাও।
হলে তো কোনো নি পাকায়।
ডামডিমে আমরা যে Resort টাতে এসেছি সেই Resort এর পাশ দিয়ে বয়ে গেছে একটা ছোট্ট নদীর একটা ধারা, একটা শাখা বয়ে গেছে। আমরা এখন ঠিক বসে আছি যে আমাদের ঠিক সামনে সূর্য অস্ত যাচ্ছে, তার একটা ছবি এই নদীর জলে পড়েছে এবং অদ্ভুত সুন্দর একটা দিনের শেষ হচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। এত সুন্দর লাগছে চারিদিকে। ওই দূরে দিগন্তে দেখা যাচ্ছে যে একদম একটা সুন্দর একটা সবুজ বনের রেখা, আর তার ঠিক ওপরে সূর্য অস্ত যাচ্ছে, তার লাল আভা ছড়িয়ে পড়েছে চারিদিকে এবং তার ঠিক ছবিটা আমরা দেখতে পাচ্ছি এই জলের মধ্যে।
নদীটা হলো কালীখোলা নদী। এটা আমাদের Resort থেকে খুব একটা দূরে ছিল না, বড়রা সবাই হেঁটে হেঁটেই গেছিল নদীটা দেখতে।
আমাদের আজকে সারা দিনের এই ঘোরাফেরা, একসাথে বন্ধুরা মিলে আনন্দ, হাসি, গল্প সবটাই আমরা শেয়ার করলাম এবং এখন দিন শেষ হতে চলেছে। আসলে আমরা শহরে থাকি তো, আমাদের এই এত একটা দিগন্ত বিস্তৃত মাঠ, একটা নদী, একটা নদীর ধুধু বিস্তৃত বালুর চর, এতটা খোলামেলা জায়গা, এতটা চওড়া, এতটা দিগন্ত বিস্তৃত আকাশ, এগুলো দেখে না আমরা একটা মনে হয় যেন কোন জগতে চলে এসেছি। মনে হয় না যে আমরা এই পৃথিবীতে আর আছি, মনে হয় কোথায় যেন চলে গেছি স্বপ্নের একটা জগতে। ভীষণ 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 আনন্দ করলাম। আমার মনে হয় আমাদের ব্লগটা দেখে তোমাদেরও খুব ভালো লাগবে।